নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত শাস্ত্রীতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় রাশিফল। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজকের এই ভিডিওয় আমি চোদ্দোই কার্তিক একত্রিশে অক্টোবর অর্থাৎ আজ আজকের রাশিফল প্রকাশ করতে চলেছি। তার আগে বলি, আমার এই ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনাদের কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি বারোটি রাশির রাশিফল প্রকাশ করি। প্রথমে আজ পঞ্জিকা মতে চোদ্দোই কার্তিক একত্রিশে অক্টোবর শনিবার, আজ পূর্ণিমা রাত্রি সাতটা আঠাশ পর্যন্ত, অশ্বিনী নক্ষত্র রাত্রি ছটা ষোলো পর্যন্ত। আজকে অবশ্যই যাত্রা নাই এবং মিতে এক পথ দোষ। শুভকর্ম দিবা সাতটা নয় গতে তিনটে তেত্রিশের মধ্যে। আসুন এবার দেখে নেওয়া যাক চোদ্দোই কার্তিক একত্রিশে অক্টোবর অর্থাৎ পূর্ণিমার দিন শনিবার আজকে গ্রহরা কে কোথায় অবস্থান করবে। আজকে চন্দ্র মেষে অবস্থান করছে। চন্দ্র মেষে অশ্বিনী অর্থাৎ এক নক্ষত্রে, রাহু পাঁচ অর্থাৎ মৃগশিরা নক্ষত্রে বিশেতে, মিথুন কর্কট সিংহ কোনো গ্রহ নেই, কন্যায় শুক্র বারো উত্তর ফাল্গুনী নক্ষত্রে, রবি তুলায় সাথী পনেরো নক্ষত্রে, বুধ বক্রী অবস্থায় চোদ্দোই চিত্তা নক্ষত্রে এবং কেতু আঠেরো নক্ষত্র অর্থাৎ জ্যেষ্ঠা নক্ষত্রে বৃশ্চিকে, বৃহস্পতি পূর্বষাঢ়া নক্ষত্রে ধনুতে, শনি উত্তরষাঢ়া নক্ষত্রে অবশ্যই মকরে, কুম্ভ পাকা মিনে, মঙ্গল বক্রী অবস্থায় সাতাশ অর্থাৎ রেবতী নক্ষত্রে। এবার আমি বারোটি রাশির রাশিফল প্রকাশ করি। প্রথমে আজ মেষ রাশি। মেষ রাশির ক্ষেত্রে আজকের দিনটি অবশ্যই শুভজনক। মেষ রাশিতে চন্দ্র অবস্থান করার ফলে মানসিক শক্তি, আর্থিক সমৃদ্ধি, কর্মের নতুন নতুন যোগাযোগ বৃদ্ধি পাবে। বিদ্যায় অবশ্যই আপনার রেজাল্ট, আপনার ফলাফল সকলের কাছে প্রশংসা দেবে। প্রেম প্রেম আজকের দিনে আসবে এবং বিবাহের আলোচনা আজকের দিনে করা যেতেই পারে মেষ রাশিতে। শত্রু শত্রুরা ক্ষতি করার চেষ্টা করছে, তাই শত্রুরার থেকে সাবধানে থাকা আবশ্যক। সন্তান সন্তানের সঙ্গে আজকে যোগাযোগ অর্থাৎ সম্পর্ক ভালোই থাকবে। শরীর সম্পর্কে তবে একটু সাবধানে থাকতেই হবে আজকে মেষ রাশির জাতক জাতিকাদের। এরপরে যে রাশিটির কথা বলছি সেটি হচ্ছে অবশ্যই বৃষ রাশি। বৃষ রাশির ক্ষেত্রে আজকের দিনটি অবশ্যই নানাভাবে তাৎপর্যপূর্ণ। অর্থাৎ আজকের দিনে বৃষ রাশিতে মানসিক অশান্তি বৃদ্ধি পাবে, মনে নানা ধরনের কষ্ট অবশ্যই আপনাকে ভুগতে হবে। অর্থিক দিক দিয়ে বাধা, কর্মস্থানে উন্নতিতে এবং বিশেষ করে গোলযোগে আপনার উন্নতিতে বাধা আসবে। বিদ্যায় বিদ্যা বিষয় অবশ্যই শুভ। প্রেম প্রেম আসবে, তবে বিয়ের আলোচনা করা ঠিক হবে না আজকের দিনে। শত্রু শত্রুরা ক্ষতি করার চেষ্টা করছে, বৃষরাশিরা সাবধান।
সন্তান সন্তান আপনার সঙ্গে ভালো সম্পর্ক বজায় রাখবে। শরীর শরীর আজকের দিনে নানাভাবে আপনাকে ভোগাবে, তাই শরীরের ব্যাপারে সাবধানে থাকতে হবে বৃষ রাশির জাতক জাতিকাদের। এরপরে যে রাশির কথা রয়েছে সেটি মিথুন রাশি। মিথুন রাশি আজকের দিনটি অবশ্যই আর্থিক দিক দিয়ে শুভ, তবে অতি ব্যয়যোগ বিষয় সাবধান। কর্মক্ষেত্রে অশান্তির যোগ আছে, বিদ্যায় কিছুটা বাধা। সন্তানের সঙ্গে কোনো ব্যাপারে অশান্তির যোগ, শত্রুরা ক্ষতি করার চেষ্টা করছে, তাই সাবধান। প্রেম আসবে, তবে প্রতারণায় পড়তে পারেন, একটু বুঝে শুনে চলতে হবে। বিবাহের আলোচনা তবে চলতে পারে। সন্তান সন্তান আপনার সঙ্গে অবশ্যই কিছুটা খারাপ রিলেশন হবে, ঝগড়াঝাটি অশান্তি হবে সন্তানের সঙ্গে। শরীর শরীর অবশ্যই আপনাকে একটু ভোগাবে, তাই শরীরের ব্যাপারে সাবধান মিথুন রাশিরা। এরপরে যে রাশির কথা সেটি হচ্ছে কর্কট রাশি। কর্কট রাশির ক্ষেত্রে আজকের দিনটি অবশ্যই শুভজনক। কর্মের দিক দিয়ে চরম উন্নতি, আর্থিক দিক দিয়ে অবশ্যই শুভ, বিদ্যার দিক দিয়েও শুভ। তবে সন্তান আপনার সঙ্গে কোনো কারণে খারাপ রিলেশন করবে, শত্রুতা করবে, তাই সন্তানের সঙ্গে বোঝাবার চেষ্টা করুন সন্তানকে। শত্রুরা তো অবশ্যই আপনার ক্ষতি করতে চাইছে, তবে বৃহস্পতি আছে, ভয় নেই। শরীর সম্পর্কে একটু অবশ্যই সাবধানে থাকতে হবে কর্কট রাশি জাতক। এরপরে যে রাশির কথা বলবো সেটি হচ্ছে অবশ্যই সিংহ রাশি। সিংহ রাশির ক্ষেত্রে আজকের দিনটি আর্থিক দিক দিয়ে বিশেষভাবে শুভজনক। কর্মক্ষেত্রে নানাভাবে যোগাযোগ বৃদ্ধি পাবে, বিদ্যায় অবশ্যই আপনার অগ্রগতির ধারা বজায় থাকবে। প্রেম আজকের দিনে আসবে, তবে বিয়ের আলোচনা করা ঠিক হবে না সিংহ রাশিদের আজকের দিনে। শত্রুরা ক্ষতি করার চেষ্টা করছে, তবে শত্রুনাশ যোগ রয়েছে। সন্তানের সঙ্গে অবশ্যই আপনার যোগাযোগ ভালো থাকবে। শরীরের ব্যাপারে সাবধানে থাকতে হবে, সর্দি কাশি জ্বর অবশ্যই ঘটতে পারে সিংহ রাশি জাতক জাতিকাদের। এরপরে অবশ্যই কন্যা রাশি। কন্যা রাশির ক্ষেত্রে আজকের দিনটি অবশ্যই নানাভাবে শুভজনক। আর্থিক দিক দিয়ে শুভ, কর্মক্ষেত্রে আপনার প্রতিভার বিকাশ ঘটবে, বিদ্যায় অবশ্য কিছুটা বাধা আছে, প্রেম আজকে অবশ্যই হবে এবং বিয়ের আলোচনা অবশ্যই করতে পারেন কন্যা রাশিরা আজকের দিনে। শত্রুরা ক্ষতি করার চেষ্টা করছে, তবে তা পারবে না। সন্তানের সঙ্গে আপনার কোনো কারণে হঠাৎ অশান্তির যোগ আছে, তাই সন্তানকে বুঝিয়ে শুনিয়ে তাকে অবশ্যই বোঝাবার চেষ্টা করুন। শরীর শরীর ভালো যাবে না, অবশ্যই নানা ধরনের সমস্যা আসতে পারে কন্যা রাশির জাতক জাতিকাদের। এরপরে যে রাশির কথা সেটি হচ্ছে তুলা রাশি। তুলা রাশির ক্ষেত্রে অবশ্যই আজকের দিনটি নানাভাবে ঘটনাবহুল, অর্থাৎ শরীর আপনাকে ভোগালেও আর্থিক দিক দিয়ে খুবই শুভ, কর্মক্ষেত্রে অবশ্যই শুভ, বিদ্যায় বাধা কেটে যাবে, সন্তানের ব্যবহার আপনাকে অবশ্যই মনে শান্তি দেবে, প্রেম আজকে আসবে এবং বিয়ের আলোচনা করা যেতে পারে, তবে শত্রুরা ক্ষতি করার চেষ্টা করছে, তাই সাবধান। অবশ্যই শরীরের ব্যাপারে দুশো পার্সেন্ট সাবধান তুলা রাশিরা।
এরপরে যে রাশির কথা সেটি হচ্ছে অবশ্যই বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির ক্ষেত্রে আজকের দিনটি নানাভাবে বাধা কারক, আর্থিক দিক দিয়ে বাধা, কর্মস্থানে অশান্তি করতে পারে, বিদ্যায় অবশ্যই শুভ যোগাযোগ বৃদ্ধি পাবে, প্রেম প্রেম আজকের দিনে আসবে এবং বিয়ের আলোচনা আজকের দিনে করা যেতেই পারে। বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের শত্রুরা ক্ষতি করার চেষ্টা করছে, তাই সাবধান। সন্তান অবশ্য আপনার সঙ্গে ভালো রিলেশন রাখবে, সন্তান বিষয়ে আপনি মনে শান্তি পাবেন। শরীর শরীর ভালো যাবে না বৃশ্চিক রাশিতে, তাই শরীরের সম্পর্কে সাবধান। এরপরে যে রাশি সেটি যে ধনু রাশি। ধনু রাশির আজকের দিনটি অবশ্যই বাধাদায়ক, আর্থিক অগ্রগতিতে ধাক্কা খেতে পারে, কর্মক্ষেত্রে কোনো কারণে বসের সঙ্গে কিছুটা গণ্ডগোল হতে পারে। বিদ্যায় বিদ্যায় কিছুটা বাধা, প্রেম আজকের দিনে আসবে, তবে বিয়ের আলোচনা করা ঠিক হবে না ধনু রাশিতে। শত্রুরা ক্ষতি করার চেষ্টা করছে, তাই সাবধান। সন্তান আপনার সঙ্গে আজকে ভালো রিলেশন রাখবে, সন্তানের ব্যবহারে আপনার মনে শান্তি থাকবে। শরীরের সম্পর্কে অবশ্যই সাবধান ধনু রাশিরা। এরপরে মকর রাশি। মকর রাশি আজকের দিনটি অবশ্যই নানাভাবে গুরুত্বপূর্ণ, অর্থাৎ আর্থিক দিক দিয়ে শুভ হলেও কর্মস্থানে কোনো ফেঁসে যাওয়ার সম্ভাবনা আছে, অর্থাৎ কর্মে প্রতারণার সম্ভাবনা আছে, তাই কর্মস্থানে সম্পর্কে অবশ্যই অবগত হন। বিদ্যায় বাধা, প্রেম আজকের দিনে আসবে এবং বিয়ের আলোচনা করা যেতে পারে মকর রাশিতে। শত্রুরা ক্ষতি করার চেষ্টা করছে, তাই সাবধান। সন্তানের সঙ্গে অবশ্যই আপনার সন্তানের ব্যবহার খারাপ লাগবে, সন্তানের সঙ্গে অশান্তি হতে পারে, শরীর ভালো যাবে না, শরীর সম্পর্কে সাবধানে থাকতে হবে মকর রাশির জাতক জাতিকাদের। এরপরে যে রাশির কথা আসবে সেটি হচ্ছে অবশ্যই কুম্ভ রাশি। কুম্ভ রাশির ক্ষেত্রে আজকের দিনটি অবশ্যই শুভজনক, নানাভাবে গুরুত্বপূর্ণ। একদিক দিয়ে আপনার আর্থিক উন্নতি, কর্ম উন্নতি, বিদ্যায় বাধা কেটে যাবে, কিন্তু অন্য দিক দিয়ে প্রেম অবশ্যই এলেও তা প্রতারণার সামিল হবে। শত্রুরা ক্ষতি করার চেষ্টা করছে, তাই সাবধান। সন্তানের ব্যবহারে আপনার মনোকষ্ট, শরীর ভালো যাবে না, শরীর ব্যাপারে সাবধান কুম্ভ রাশি জাতক জাতিকারা। এরপরে যে রাশি হচ্ছে মীন রাশি। মীন রাশির ক্ষেত্রে আজকের দিনটি অবশ্যই খুবই শুভ, আর্থিক দিক দিয়ে শুভ, কর্মক্ষেত্রে শুভ, তবে শরীরের সম্পর্কে অবশ্যই সাবধানে থাকতে হবে। বিদ্যায় বাধা, প্রেম আসবে এবং বিয়ের আলোচনা করা যেতেই পারে। শত্রুরা ক্ষতি করার চেষ্টা করবে, তাই সাবধান। সন্তানের ব্যবহারে আপনার মনে শান্তি থাকবে। সুতরাং আজকের এই ভিডিও আমি বারোটি রাশির এই যে একত্রিশে অক্টোবর শনিবার কি ঘটবে তা আমি বলে দিলাম। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে অবশ্যই বন্ধুরা শেয়ার করে দেবেন, আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন এবং ছোটো করে একটি লাইক দেবেন। এবং আবার বলি, আমার ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, ভালো থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, তাতে যে ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশন প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানি আমি ভিডিও শেষ করলাম। নমস্কার।